জানি না আমাদের ইসলামের কোথাও মসজিদ মন্দির একই কথা আছে কিনা। তো জামাত ইসলাম একটা রাজনৈতিক দল, সে ইসলামিক লেবাসে ওই দলটা কার্যক্রম চালাচ্ছে, কিন্তু তারা এই ধর্মের মধ্যে কি আছে সেটাকে যদি বিশদভাবে বলতেন, তাইলে মানুষ হয়তো আরো বুঝতে পারতো। আমাদের যে স্কলার যারা আছেন তাদের মধ্যে তাদের বক্তব্যের সাথে দ্বিমত আছে। যেরকম আজহারি সাহেব এখন কথা বলেন না, একদমই বলেন না। তারপরে আব্বাসী সাহেব আছেন, তিনি বলছেন। তারপরে অন্যান্য যারা ব্যক্তি বর্গ আছেন, যারা এই ঘটনাগুলোর পশ্চাতে যা হচ্ছে তার বিশদভাবে ওনারা বিরোধিতা করতেছেন। সে কারণে আমরা মনে করি যে জামাত সঠিক জায়গায় নাই, তাহলে এই আলেমরা তাদের বিরোধিতা করতেন না, হেফাজতে ইসলাম বা অন্যান্য স্কলার যারা আছেন তারা বিরোধিতা করতেন না। তো সেই জন্য আমরা মনে করি জামাতকে মনে হয় আরো পরিশীলিত হওয়া উচিত। তারা যদি সেটা না করে তাহলে মানুষের মাঝে ইসলামের একটা অ্যানাদার মেসেজ চলে যাবে, যেটা সেই আইয়ামে জাহেলিয়ার যুগের মতো হবে, যে ওখানে ইসলামের ওই যুগেও বিসমিল্লাহ বলে কার্যক্রমটা চলতো, কিন্তু তারা যা করছে যে শিশু বাচ্চাদেরকে আগুনে পুড়িয়ে মারছে, মেয়েদেরকে বিশেষ করে, তো এগুলো তো আমরা ইসলামের মধ্যে আছে বলে আমার মনে হয় না আর কি। করতে পারলে একটা জাতিকে ধ্বংস করা সহজ হয়ে যায়। যেটা শেখ হাসিনাকে আমরা দেখতাম পর্দার সামনে, কিন্তু পর্দার আড়ালে আরেকটা দেশ, আমাদের সেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, শিক্ষা, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, যা কিছু মনে করেন সবকিছু কি ধ্বংস করার জন্য কলকাঠি নেড়েছে। আপনি যদি একটু পিছনে ফিরে যান, যে তথ্য প্রযুক্তির জন্য আমরা একেবারে অধীর আগ্রহে থাকি, আমরা সেলুলার ফোনগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেই জন্য থাকি, কিন্তু তার পশ্চাতে যে আমাদের মন্ত্রী ছিলেন, না, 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 তথ্য প্রযুক্তি মন্ত্রী যিনি এখন জেলে আছেন, ওনার নাম, হ্যাঁ, পলক সাহেব, যিনি এর পশ্চাতে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন এবং সর্বশেষ যে নিজে আগুন দিয়ে আমাদের যারা আন্দোলন করেছিল তার পিছনে বদনাম ছুড়ে দিয়েছে। তো এটা শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে না নিয়ে বরং এই যে সেলুলার ফোনের মাধ্যমে যে আজকের যারা যুবক শ্রেণী, অন্যান্য যে শ্রেণীটা আছে তাদেরকে ধ্বংস করা হয়েছে। তো শিক্ষাই একমাত্র জাতির মেরুদণ্ড, যেটাকে আবার পুনঃভাবে গঠন করতে না পারলে এই জাতিকে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব হবে না।
ধন্যবাদ আপনাকে। আপনার কি সন্দেহ আছে যে তারেক রহমান যা বলছেন তা করবেন না? যদি এরকম সন্দেহ থাকে তাহলে আপনি এই প্রশ্ন আনতে পারেন। তা না হলে আমরা মনে করি 31 দফা আগামী দিনে এই বাংলাদেশের মুক্তির সনদ। কারণ জিয়াউর রহমান সাহেব তো দলীয় প্রোগ্রাম করেছিলেন 19 দফা, আর 27 দফা দিয়েছিলেন, সেটাও দেশের বিনির্মাণের জন্য বেগম জিয়ার আর একটা কর্মসূচি। এবং এখন আমরা জোটবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই আমাদের 31 দফা, আশা করি এটা বাংলাদেশকে আগামী দিনে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আইনগতভাবে প্রতিটা ক্ষেত্রে যাতে মানুষ তার মুক্তির দিশা পায়, সেই দফাগুলোই এই 31 দফার মধ্যে নিয়ে আসছে।
এই যে প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে যে প্রত্যেকটা ইউনিয়নে ঘুরে এই যে আর মামুন খান সে যে পৌঁছে দিচ্ছে, আসলে এটার বার্তাটা কি? তার বার্তাটা কি?
কার বার্তা?
এয়ার মামুন।
আচ্ছা, এয়ার মামুন খানের বার্তা তো একটু আগেই শুনলেন। উনি বলছেন যে আমি দল করতে চাই, দলের মধ্যে আছি, দলে ছিলাম, দলের মনোনয়ন না পেলেও আমি আগামীতে আপনাদের সাথে থেকে কাজ করব, যেটা একটু আগে উনি বলেছেন। তো আমার আর এখানে বলার কোনো ইয়া নেই। আমরাও সেটা মনে করি যে দল শুধু মনোনয়নের মধ্যেই সীমাবদ্ধ কিংবা নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ তা না, আমাদেরকে কর্মসূচি ভিত্তিক জনগণের কাছে যেতে হবে, জনগণকে সেটা বলতে হবে, জনগণ যাতে এটা বোঝে সেটা দল চাচ্ছে। মিডিয়া সেল সেই কাজটা করছে, তার মামুন খান সেই ওই মিডিয়া সেলের সাথে থেকে এই কার্যক্রমটা মঠবাড়িয়াতে পরিচালনা করছে।